আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটা হলো স্বামী স্ত্রীর মধ্যে কিছু কথা, যে কথাগুলো যদি স্ত্রী স্বামীকে বলে তাহলে ওই সংসারে আল্লাহ তাআলার লানত, গজব, ফ্যামিলি ক্রাইসিস, বিশাল বড় বিপদে পতিত হয়ে যায়। তো এই জন্যে এই কথাগুলোর থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি তাহলে সংসারে এরকম মহাবিপদ থেকে আপনি রক্ষা পাবেন। এক নম্বর কথা হলো, তোমার পরিবারকে আমি একদম পছন্দ করি না। দুই নম্বর হলো, তোমার কারণে আমার জীবনটাই ধ্বংস। তিন নম্বর, অমুকের স্বামী তো অনেক ভালো, তুমি কেন পারো না। এই তিনটি কথা যদি আপনার স্বামীকে বলেন, সংসারে বিশাল বড় ক্রাইসিস নেমে আসবে। তো কাজেই এই কথাগুলোর পরিবর্তে যদি আপনার স্বামীকে আপনি সমস্ত বিষয় বুঝিয়ে বলেন যে তোমার পরিবারের সঙ্গে আমি মানিয়ে নিতে পারতেছি না, এই বিষয়ে আমার একটু সমস্যা হচ্ছে, তুমি আমাকে এটার সমাধানের একটা সুপরিকল্পনা দাও, তোমার কারণে আমার জীবনটাই ধ্বংস, এটা না বলে যদি বলেন যে তোমার এবং আমার মধ্যে কিছু বিষয়ে ভুল বোঝাবুঝি হচ্ছে, আমি তোমার কিছু বিষয়ে ভুল বুঝতেছি, আমাকে আসলে এই বিষয়ে তুমি সঠিক তথ্যটা দাও বা এই বিষয়ে আমার ভুলটা তুমি ভেঙে দাও। তিন নম্বর হলো, অমুকের স্বামী তো অনেক ভালো, তুমি কেন পারো না, অর্থাৎ আপনার স্বামীকে আপনি তুলনা করতেছেন। তো আপনাকে একটা বিষয় বুঝতে হবে যে আমার এই যে দুইটা আঙ্গুল, দুইটা ফিঙ্গার, একটা ফিঙ্গারের সাথে আরেকটা ফিঙ্গারের কোনো মিল নেই। সারা পৃথিবীতে সাড়ে আটশত কোটি মানুষ, কোনো মানুষের সঙ্গে কোনো মানুষের ফিঙ্গারপ্রিন্ট বনে না। কাজেই কোনো মানুষের সাথে কোনো মানুষের মাইন্ডসেটও কি বনবে? বনবে না। আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে ইউনিক করে সৃষ্টি করেছেন। আপনাকে যেমন ইউনিক করে সৃষ্টি করেছেন, আপনার স্বামীকেও তেমন সারা পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ইউনিক করে সৃষ্টি করেছেন। Only one piece in this world. তো কাজেই কিছু কিছু বিষয় আপনার মাইন্ডসেটের সাথে তার মাইন্ডসেট বনবে না। তো এটা আপনারা কথা বলার মাধ্যমে, বুঝিয়ে বলার মাধ্যমে এটা ঠিক করে নেবেন।